আসসালামু আলাইকুম, welcome back to another new video. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক বেশি ভালো আছি। তো বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে আবারও একটা ভিডিও নিয়ে। আশা রাখছি আপনারা অনেক ভালো আছেন। আজকে দুপুরে রান্না করছি করলা ভাজি, সাথে গরুর মাংস। তো এই করলা ভাজিটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে। তো আমার আপুর হাতের করলা একদমই তিতা লাগে না, আর অনেক বেশি ভালো লাগে তার হাতের করলা ভাজি। তো আমার আপু এই মূলত রান্না করছে আর আমি ভয়েস দিচ্ছি। তো এই যে এখানে আপু করলা ভাজিটা করে নিয়েছে, বেশি করে পেঁয়াজ, তেল দিয়ে আর মরিচ দিয়ে সাথে। তো করলা ভাজিটা মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে, একটু তিতা লাগে নাই। তো ভাজিটা করার পরে তারপর এখানে হচ্ছে গরুর মাংস রান্না করব। তো গরুর মাংস রান্না করার জন্য মাংসের পরিমাণ ছিল এখানে 2 কেজি। তো 2 কেজি মাংসের মধ্যে এখানে যা যা মশলা লাগে সব রকমের মশলা দিয়ে দিচ্ছি। তো গরুর মাংসের রেসিপি আপনাদের সাথে আমি অনেকবারই শেয়ার করেছি। যার কাছে আমার গরুর মাংস রান্না ভালো লাগবে তারা চাইলে আমার রেসিপি ফলো করে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা রাখছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আমরা সবসময় গরুর মাংসটা চেষ্টা করি হাতে মেখেই রান্না করতে। তো আজকেও হাতে মেখে এখানে রান্না করে নিচ্ছি। তো এই যে এখানে সব ধরনের মশলা দিয়ে ঢাকনা মুড়া দিয়ে কোনো রকম পানি ছাড়া কষিয়ে নিচ্ছি। তো মিডিয়াম আঁচে কষিয়ে কষিয়ে 50%-এর মতো মাংসটাকে সিদ্ধ করে নিব। তো যত বেশি কষানো হবে অতই মজা হবে মাংসটা খেতে। আর পেঁয়াজের পরিমাণটা অবশ্যই একটু বেশি দিতে হবে, তাইলে ঝোলটা একটু ঘন হবে। আর কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে। তো আর মাংসের সাইজগুলি কিন্তু অনেক বড় বড় সাইজের ছিল। তো একটা মাংস আমরা কাটি না, যেরকম মাংস কিনে আনা হয় সেম ওরকমটাই রেখে দেই, রান্না করে ফেলে। অনেকে আবার বাসায় এনে কাটাকাটি করে, তো আমরা আর কাটাকাটি করি না, আস্ত অবস্থায় রান্না করে নেই যতটুকু সাইজ থাকে। তো ওই বড় বড় একটু সাইজ থাকলে না আমাদের কাছে ভালো লাগে। তো এই যে এখানে বড় একটা হাড্ডি ছিল, তো এই যে মাংসটাকে রান্না করে নিচ্ছি কষিয়ে কষিয়ে ভালো করে। আর কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে মাংসটার মধ্যে। তো ভালো করে একটু কষানোর পর তারপর দিয়ে দিচ্ছি আলু। তো আলুটা দিয়ে এখন আমি আলুটাকেও কষিয়ে নিব। আলুটাকে কয়েক মিনিটের মতো কষানোর পরে তারপর ঝোল দিয়ে দিব। যারা আমার ভিডিওর সাথে আছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগায়। এর মধ্যে দুপুরের রান্নাটা হয়ে গিয়েছে, তারপর এখন দুপুরের খাবারটা খেয়ে নিব। সব কিছু একসাথে নিয়ে নিয়েছি। তো গতকালকে তরকারি ছিল, ওইগুলিও গরম করে নিয়ে নিয়েছি। তারপর আর কোনো ক্যামেরা অন করা হয়নি, একদম সন্ধ্যার পরে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি। তো এটা হচ্ছে আজকে হচ্ছে তালের পিঠা বানাবো। তো তালের পিঠা বানানোর জন্য এখানে ফার্স্টেই কিছু চাল ব্লেন্ডার করে নিয়েছি। ব্লেন্ডার করার পরে তারপরে এখন হচ্ছে রেডি করে নিচ্ছি। তো চালের গুঁড়ার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে ময়দা 2 কাপ। ময়দাটা দিয়ে তারপর সুন্দর করে লাড়া দিয়ে দিচ্ছি। তালটা এখনও দেইনি, পরে দিব। তো তালটা আগে থেকে গুলে রেখে দিয়েছিলাম। তো এখন তালটা অল্প অল্প করে দিয়ে তারপরে লাড়া দিয়ে মিশিয়ে নিব। তো আস্তে আস্তে করে এভাবে করে মিশিয়ে নিতে হবে। আর তালের পিঠাটা এই বর্ষার সিজনে আমরা অনেক খাই, তো আমাদের কাছে খুবই ভালো লাগে খেতে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো তারপর দিয়ে দিচ্ছি চিনি পরিমাণ মতন। তো আমরা মিষ্টিটা যেরকম খাই ওরকম এই চিনিটা দিয়ে দিচ্ছি। তারপর এখন সুন্দর করে মিশিয়ে নেব আস্তে আস্তে করে। তো আজকে দুই ধরনের পিঠা বানাবো। একটা হচ্ছে তাল দিয়ে একদম ছোট ছোট পিঠা, ওইটাকে আমরা বলি মানে ছোট বড়া পিঠা, আর একটা হচ্ছে বড় তেলের পিঠা বানাবো। তো দুই রকমের পিঠা বানাবো, যে যেটা ভালো লাগে ওইটাই খাবে। তো এই যে এখানে বড়া পিঠার জন্য ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। তো ফার্স্টেই বড়া পিঠা বানায় নিব কয়েকটা, তারপরে হচ্ছে বড় বড় সাইজ করে বানাবো। যারা আমার চ্যানেলে আজ নতুন ভিজিট করেছেন তাদের কাছে যদি একটু হলেও আমার ভিডিও কোনো অংশ ভালো লাগে থাকে, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এই যে এখানে তেল গরম করে নিয়েছি। তেল গরম করার পরে এখন একটা একটা করে দিয়ে দিব। তো ওই বড়া পিঠা হতে কিন্তু বেশি সময় লাগে না, একসাথে অনেকগুলি দেওয়া যায়, যেহেতু অল্প সময়ের মধ্যে পিঠাগুলি বানায় নেওয়া যায়। তো এখানে একটা একটা করে অনেকগুলি দিয়ে দিচ্ছি, পুরো কড়াই ভরে দিয়ে দিব। তো দেওয়ার পরে কিছুক্ষণ পরে এখন সুন্দর করে উল্টে পাল্টে লাড়া দিয়ে দিচ্ছি। লাড়া দেওয়ার পরে তারপরে আবারও ভেজে নিব। তো লাল করে ভেজে নিব। আর একসাথে অনেকগুলি পিঠা দিয়ে নিচ্ছি কিন্তু। তো এর মধ্যে এই যে মোটামুটি হয়ে আসছে। তো কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে পিঠার, আর খেতেও অনেক বেশি মজা হয়েছিল। এগুলি হয়ে গিয়েছে, এগুলি উঠায় নিচ্ছি। এগুলো ওঠানোর পরে তারপর আবারও দিয়ে দিব সেমভাবেই। অফ ক্যামেরায় সবগুলি বড়া পিঠা ভেজে নিয়েছি। তারপর হচ্ছে এখানে বড় সাইজের করে তেলের পিঠা দিয়ে দিচ্ছি। তো এখন বড় বড় করে ভেজে নিব। তো দুই রকমের পিঠা একসাথে রেডি। তো মাশাআল্লাহ, পিঠার কালার অনেক সুন্দর আসছে। আমাদের পিঠা বানানো দেখে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিওটা এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।